গরুর বিরিয়ানিটা বেশি পছন্দ।
মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলে পাওয়া যাবে এরকম একটা নল্লি। আমার বাবা এই কথা বলছে যে টাটকা মাংস স্বাদটা বেশি অনেক, এবং টাটকা মাংস তেহারি তৈরি করে তেহারিটা অনেক ভালো হয়।
দশ বিশ তিরিশ চল্লিশ চল্লিশ বছর মানুষ একটা কাম কেমনে করে, খালি বিরিয়ানি বানাতেছে। তো চলেন আচ্ছা চল্লিশ বছর পুরানা নুরু চাচার বিরিয়ানিটা খায় আসি।
আমার বাবা এই প্রথম এটা শুরু করছে আশি সনের থেকে। আমাদের খাবারের পরিমাণ হলো চাল কম মাংস বেশি। আমার বাবা এই কথা বলছে যে টাটকা মাংস স্বাদটা বেশি অনেক, এবং টাটকা মাংস তেহারি তৈরি করে তেহারিটা অনেক ভালো হয়। এটার জন্য বাকি তেহারি থেকে আমাদের বিরিয়ানিটা অনেক আলাদাভাবে টেস্ট পাওয়া যায়। আমরা লাভ কম করি, সেল বেশি করি, এর জন্য আমরা এক ডেকি পাকে আমরা পঁচিশ কেজি চাল পঞ্চাশ কেজি মাংস দিই। আমি চ্যালেঞ্জ বলতে পারবো যে পুরো বাংলাদেশের ভিতরে আমাদের বেশি মাংস কেউ দিতে পারবে না। এটা হাফ দেড়শো টাকা, এটা ফুল তিনশো টাকা। মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলে পাওয়া যাবে এরকম একটা নল্লি।
ভাই আচ্ছা ভাই, আপনার এই দোকানটা কত বছর ধরে?
ওয়ালাইকুম সালাম। আমাদের এই দোকানটা চল্লিশ বছরের পুরানো।
চল্লিশ বছর ধরে আপনি করতেছেন?
হ্যাঁ, না আমি করতেছি না, আমার বাবা করছে।
আর আব্বাসে আমরা তো ছোট,
বলেন।
এই এলাকার নাম করা মানে পাঁচ দোকান, এটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী নুরার বিরিয়ানি, নাম করা বিরিয়ানি এটা, মানে আমাদের এলাকার শ্রেষ্ঠ বিরিয়ানি এটা।
আচ্ছা, এই যে ওনারা যে গোস বেশি চাল কম দেয়, এটা কি আরো কোনো জায়গা আছে না ওনারাই দেয়?
উনারা দেয়, উনাদের উনাদের গুডেল আছে তো একটা, সেই গুডেলটা মানে বজায় রাখছে।
আর কোনো জায়গায় দেখেননি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই কি করতেছেন এখানে?
এই যে নুরু ভাইয়ের বিরিয়ানিতে আসছি, সাথে মারুফ ভাইয়ের বিরিয়ানিতে আসছি, খাওয়া টেস্ট করা হবে।
হ্যাঁ, দুইটা বিরিয়ানি এক লাখ নিতেছেন মানে বুঝলাম না।
দুইটা খাওয়া টেস্ট করা হবে, যেটা ভালো লাগে ওটা আর কি।
আচ্ছা, প্রথম হয়েছে
আজকে প্রথম আসছি।
ভাই, অনেক চালাক আছে, দুই ভাইয়ের বিরিয়ানি খায় টেস্ট করবো কারটা ভালো আছে। বাবু নাম কি তোমার?
হ্যাঁ, আসবি।
আসবে। তোমার কি বিরিয়ানি পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা জিঞ্জিরা কেরানীগঞ্জ।
তোমার বাসা কোথায়? জিঞ্জিরা কেরানীগঞ্জ, ওখান থেকে আসছো বিরিয়ানি খেতে?
হ্যাঁ,
আরে কোন কোন বিরিয়ানি পছন্দ?
আমার এখানে গরুর বিরিয়ানিটা বেশি পছন্দ।
গরুর বিরিয়ানিটা বেশি পছন্দ।
হ্যাঁ।
বিরিয়ানি বইলা কথা দেখছেন,
হাজারীবাগে এই এরিয়ায় যদি বলা হয় যে বিরিয়ানি বিরিয়ানির জন্মদাতা হাজী নুরু মিয়া সাহেবের হাত ধরে হয়েছে এবং ঐতিহ্যবাহী, অনেক ভালো, অনেক ভালো।
দামটা কি বেশি রাখেন না ঠিকঠাক?
এটা আসলে সবাই বোঝে, তারপরেও বর্তমান বাজার তো অবশ্যই একটু তার সাথে তাল মিলাইতে হলে মাংসের পরিমাণ, গুণগত কোয়ালিটি, সমস্ত সবকিছু ধরে রাখার জন্য, ফ্রেশ খাবার দেওয়ার জন্য এতটুকু হয়তো ওনাদের নিতে হয়। তারপরে অ্যাজ এ ভোক্তা হিসেবে আমরা অবশ্যই চাইবো যদি সম্ভব হয় তাহলে যদি একটু কমানো হয় এটা সাধারণ ভোক্তাদের জন্য।
আয়া পড়ছে আমগো চল্লিশ বছর পুরোনো নুরু চাচার বিরিয়ানি। হ্যাঁ, ওর আগে আপনাকে কার কোন বিরিয়ানি পছন্দ অবশ্যই আমার কমেন্ট বক্সে কইবেন। এর আগে তো আমি মারুফ ভাইয়ের বিরিয়ানিটা খাইছি, ওইটা আমার তো ভালোই লাগছিল। এখন এইটা খাইয়া দেউ এক দুজনের মধ্যে ডিফারেন্ট কি আর খাই আপনাকে অবশ্যই কইতাছি। বিসমিল্লাহ।
ভাই বিরিয়ানি গরম গরম খাওয়ানোর মজাই আলাদা। আর আমার ঢাকাইয়ারা যদি তিন বেলা বিরিয়ানি দিব, তিন বেলায় তো খুশি হয়ে খাওয়া যাবে, এটা কোনো কথাই নাই। মারুফ ভাইয়ের বিরিয়ানি আর নুরু চাচার বিরিয়ানির মধ্যে ডিফারেন্স আছে, এটা হান্ড্রেডে হান্ড্রেড। যারা খাইছেন ওরা তো জানেন, আর যারা না খাইছেন দুইটা বিরিয়ানি খাইবেন কোন এক সময়, খাইলে ডিফারেন্স নিজে থেকে বুঝতে পারবেন। বিরিয়ানির চালটা ঝরঝরা। মারুফ ভাইয়ের বিরিয়ানিটা যে খাইছিলাম না, খাওয়ার পর মানে আমি আটটা ওখানে পরে আমার আটটা একেবারে মানে কাইসটা কাইসটা যারে কয় ঢাকাইয়া বাসায়, কিন্তু এটা দেখেন তেল একদম কম। এবারটাও আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। ওনারা অল্প বেচে কিন্তু মজার একটা খাওয়ান বেচে। নুরু চাচার বিরিয়ানিটারে আমি দশের মধ্যে নয় দেবো। আর মারুফ ভাইয়েরটারও কম অবশ্য, মারুফ ভাইয়েরটাও খারাপ কম না, মারুফ ভাইয়ের দশের সাত দিলাম, কিন্তু নুরু চাচার টাকা আমার একটু বেশি ভালো লাগছে। যারা এই বিরিয়ানিটা খাননি অবশ্যই একবার ট্রাই করে যাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিও ভালো লাগে পেজে দুবাই লাইক ফলো দেন, সাপোর্ট করেন। আবারও দেয় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।